আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি কিডস ক্রিয়েশন টিভির সংবাদে। পড়ছি আমি তাসবিহা আয়ান তানহা। প্রায় দুই দশক বন্ধ থাকার পর আবারও শুরু হয়েছে বিটিভির নতুন প্রতিভা অন্বেষণের রিয়েলিটি শো নতুন কুঁড়ি দুই হাজার পঁচিশ। গেল এগারো থেকে বিশ সেপ্টেম্বর শেষ হয়েছে এর আঞ্চলিক বাছাই প্রতিযোগিতা। প্রাথমিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্তদের নিয়ে চলছে এখন বিভাগীয় অডিশন। গত চৌঠা অক্টোবর থেকে শুরু হওয়া এই অডিশন চলবে আজ এগারোই অক্টোবর পর্যন্ত। শিশু কিশোর প্রতিভা অন্বেষণের এই প্রতিযোগিতা বাংলাদেশে অত্যন্ত জনপ্রিয়। গত সতেরোই আগস্ট তথ্য উপদেষ্টা মাহফুজ আলম দেশের অগণিত তারকার জন্ম দেওয়া এই রিয়েলিটি শোয়ের উদ্বোধন করেন। এগারোই অক্টোবর রাজধানীর মহাখালীস্থ আমানা ফুড ভিলেতে অনুষ্ঠিত হচ্ছে কিডস ক্রিয়েশন টিভির আবৃত্তি, উপস্থাপনা এবং সংবাদ পাঠ কর্মশালার সনদ বিতরণ অনুষ্ঠান। মেলে ধরি নিজেকে শিরোনামে গত পয়লা আগস্ট থেকে শুরু হওয়া এই কর্মশালা শেষ হয় চৌঠা অক্টোবর দুই হাজার পঁচিশ। শুধুমাত্র শিশুদের জন্য প্রতিষ্ঠিত দেশের প্রথম আইপি চ্যানেল কিডস ক্রিয়েশন টিভির এই আয়োজনে উপস্থিত আছেন প্রধান অতিথি বিশিষ্ট সমাজসেবক কিডস ক্রিয়েশন টিভির সম্মানিত chairman Mohammad Selim Uddin. Guest of honour আছেন তরুণ নেতৃত্ব নবনির্বাচিত ডাকসু ভিপি আবু সাদিক কায়েম। দর্শক, আমরা এখন চলে যাচ্ছি আমাদের রিপোর্টার আতিয়া মনোয়ারা তোরসার কাছে। তিনি আছেন আমানা ফুড কোর্টের অনুষ্ঠান স্থলে। তোরসা, আপনি কি আমাদের বলবেন কিডস ক্রিয়েশন টিভির আয়োজনের সর্বশেষ অবস্থা?
ধন্যবাদ তানহাকে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মহাখালীর এস কে টাওয়ারে আমানা ফুড ভিলেজ ফ্লোরে। ছোটদের জন্য প্রতিষ্ঠিত কিডস ক্রিয়েশন টিভির উচ্চারণ, আবৃত্তি ও সংবাদ উপস্থাপনা বিষয়ক কর্মশালার সমাপনী ও সনদ বিতরণ অনুষ্ঠানে এরই মধ্যে উপস্থিত হয়েছেন শিক্ষার্থী, অভিভাবক এবং অতিথিবৃন্দ। এখন আমি ডাকসু ভিপি সাদিক কায়েমের কাছে এই আয়োজন সম্পর্কে জানতে চাইব। সাদিক কায়েম ভাইয়া, সমাপনী ও সনদ অনুষ্ঠান সম্পর্কে আপনার কাছ থেকে কিছু জানতে চাইব।
মেলে ধরি নিজেকে যে অসাধারণ আয়োজন আজকে হচ্ছে, এই আয়োজনের মাধ্যমে সুপ্ত প্রতিভাগুলোকে বিকশিত করে করে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে।
আমরা আমাদের শিশুদের যে প্রতিভাগুলো আছে তাদের অনবদ্য পারফরমেন্স আমরা দেখতে পাচ্ছি। তো আমরা কিডস ক্রিয়েশন টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা করব এই ধরনের আয়োজন অব্যাহত থাকবে এবং এর মাধ্যমে আগামীর বাংলাদেশের যে প্রতিভাগুলো আছে সে প্রতিভাগুলো সারা দেশে তারা নেতৃত্ব দিবে।
অসংখ্য ধন্যবাদ সাদিক কায়েম ভাইয়ার জন্য। এখন আমি বিশিষ্ট সমাজসেবক সেলিমউদ্দিনের কাছে তার প্রতিক্রিয়া জানতে চাইবো। সেলিমউদ্দিন স্যার, আপনার প্রতিক্রিয়াগুলো আমাদের একটু বললে ভালো হতো।
Thank you, তুমি খুব সুন্দর উপস্থাপন করছো এবং Kids Creation TV, I P T V যে গঠনমূলক কাজগুলো করছে আমাদের তরুণ প্রজন্ম, আগামী প্রজন্মকে তাদের প্রতিভা মেলে ধরার জন্য, তাদেরকে আগামী দিনের রাষ্ট্র পরিচালনার নেতৃত্বে আসার উপযোগী বানাবার জন্য তারা যে ভূমিকাগুলো রাখছে সত্যি প্রশংসনীয়। আমরা কিডস ক্রিয়েশনের এই অভিযাত্রাকে স্বাগত জানাই এবং তারা এ ধরনের কাজ আরো বেশি করে করবেন, আমরা সেটা প্রত্যাশা করি।
এখন আমরা আপনাদেরকে আবার স্টুডিওতে ফিরিয়ে নিয়ে যাচ্ছি।
জি তোরসা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে বিস্তারিত জানানোর জন্য। দর্শক, এরই সাথে শেষ করছি কিডস ক্রিয়েশন টিভির দুপুরের সংবাদ। সবাইকে আসসালামু আলাইকুম।
For more update.